Hello everyone, আসসালামু আলাইকুম। আমাদের সবারই একটা স্বপ্ন থাকে, আমার নিজের একটা ব্যবসা থাকবে, আমার নিজের একটা অনলাইন বিজনেস থাকবে, আমার নিজের একটা ব্র্যান্ড থাকবে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যারা অনলাইনে ব্যবসা করার একটা স্বপ্ন পুষে আছেন নিজের মধ্যে, কিভাবে একদম শূন্য থেকে আপনার এই অনলাইন বিজনেসটি আপনি দাঁড় করাতে পারবেন। আপনার কি কি প্রয়োজনীয় হচ্ছে কি স্টেপস আপনাকে পার করতে হবে, আপনি শুরুটা কিভাবে করবেন, এক স্টেপের পরে আরেক নেক্সট স্টেপে কিভাবে যাবেন এবং একটা প্রফিটেবল বিজনেস আসলে কিভাবে অনলাইন বিজনেস কিভাবে তৈরি করবেন, সেই বিষয়টি পুরোটা নিয়ে আমরা ডিসকাস করব আজকের এই ভিডিওতে। আমি ফাহিম ইসলাম খান রাফি প্রায় দীর্ঘ আট বছর ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছি। ডিজিটাল মার্কেটিং কাজের পাশাপাশি আমি বেশ কিছু অনলাইন বিজনেসের সাথেও জড়িত আছি, কনসালটেন্সিতে আছি এবং আমার নিজের একটি বিজনেস আছে, বেশ প্রফিটেবল একটি বিজনেস আছে। এই আমার অভিজ্ঞতার আলোকে আমি আজকে আপনাদেরকে সাথে শেয়ার করব কিভাবে একদম শূন্য থেকে অনলাইনে একটা ব্যবসা শুরু করা যায়, আপনার কি কি ধাপ, প্রয়োজনীয় ধাপ আপনাকে মেনে চলতে হবে। So let's begin the video. So সবার প্রথমে অনলাইনে বিজনেস শুরু করতে হলে আপনাকে আগে যেটা চুজ করতে হবে, যে যে প্রথম যে প্রয়োজনীয় যে ধাপটি অতিক্রম করতে হবে সেটা হচ্ছে আপনার ইকুইটি শেয়ার এবং পার্টনার সিলেকশন। সো আপনারা যদি ব্যবসা করতে চান, আপনারা ব্যবসা আসলে দুইভাবে করতে পারেন, যেটা আমরা সবাই জানি। আপনারা চাইলে হচ্ছে গিয়ে শুধুমাত্র সোল প্রোপার্টারশিপ বিজনেস করতে পারেন, অর্থাৎ আপনি নিজেই হবেন আপনার বিজনেসের সবকিছু, অথবা আপনি চাইলে পার্টনারশিপে বিজনেসটি শুরু করতে পারেন। সো আমি ইনিশিয়ালি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি অনলাইন ব্যবসাটা শুরু করেন, আপনারা আপনার মতো আরো এক দুইজন পার্টনার নিয়ে আসলে শুরু করেন, যারা এই অনলাইন বিজনেসটা শুরু করতে চাচ্ছে, যারা হচ্ছে গিয়ে এই অনলাইন বিজনেসে যাদের মধ্যে প্যাশন রয়েছে তাদের সাথে আপনারা শুরু করেন। একা আসলে শুরু করাটা আমি সাপোর্ট করব না। কেন করব না সেটা নিয়ে একটু পরে আমি কথা বলছি। সো এখন ধরেন যে আসলে কেন আমি একা সাপোর্ট করি না। এখন ধরেন আপনার, আমি যেহেতু আমার এই চ্যানেলে ভিডিওটি দেখছেন, আমি ধরে নিচ্ছি আপনার স্কিল সেটটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে? আপনি ওয়ান অফ the partner যে ডিজিটাল মার্কেটিংটা খুব ভালো বুঝেন, এবং হতে পারে যে প্রোডাক্ট সোর্সিং সোর্সিং নিয়ে আসলে আপনার আইডিয়া খুব বেশি একটা ভালো নাও থাকতে পারে, যে প্রোডাক্ট আপনি কোথা থেকে আনবেন, চায়না থেকে ইম্পোর্ট করবেন না রাশিয়া থেকে ইম্পোর্ট করবেন না থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করবেন, এই ধরনের ধারণাটা আপনার নাও থাকতে পারে। এবং আরেকটা ব্যবসার যে ইম্পর্টেন্ট একটা যে পার্ট, এটা হচ্ছে কি রেগুলার অপারেশনস, ঠিক আছে? ধরেন প্রোডাক্ট ডেলিভারি করা, হচ্ছে রেগুলার পেজ মেনটেন করা, রেসপন্স করা, সবকিছু। সো এইগুলোর মধ্যে হয়তো তিনটার স্কিল আপনার মধ্যে নাও থাকতে পারে। সেক্ষেত্রে ধরলাম আপনি ডিজিটাল মার্কেটিং এ এক্সপার্ট, সো আপনি এমন কারোর সাথে একটু পার্টনারশিপ করার চেষ্টা করেন যার কিনা সোর্সিং এ ভালো এক্সপার্টাইজ আছে, অথবা এমন কারোর সাথে পার্টনারশিপ করেন যে কিনা একটু খেটে, মানে যে একটু অ্যাক্টিভ হার্ড ওয়ার্কার, যে আপনার বিজনেসের রেগুলার অপারেশনস গুলাও মেনটেন করতে পারবে।
আবার এখানে পার্টনার সিলেকশনে আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে যে ধরুন আপনি ডিজিটাল মার্কেটিং এক্সপার্টাইজ, ঠিক আছে, that means আমি ধরে নিচ্ছি আপনি আপনার বিজনেসের মার্কেটিং, ব্র্যান্ডিং এবং হচ্ছে গিয়ে ডিজিটাল মার্কেটিং এই জিনিসগুলো কভার করবেন। এখন আপনি যদি আরেকজনকে পার্টনার নেন যে কিনা সেম স্কিল সেটটি আছে, যে ডিজিটাল মার্কেটিং মার্কেটিং নিয়ে কাজ করবে, সেক্ষেত্রেও কিন্তু আসলে খুব বেশি একটা ওয়াইজ হবে না। আমি চেষ্টা করবো একটু ডিফারেন্ট স্কিল সেটের মানুষের সাথে আপনি আপনার এই বিজনেসের পার্টনারশিপটা করার চেষ্টা করেন। এখন এখন যেটা হচ্ছে যে পার্টনার্স এবং ইকুইটি শেয়ার। তো শুরুর দিকে ব্যবসার ক্ষেত্রে আপনার একটি ব্যবসা অনলাইন বিজনেস শুরু করতে হলে আপনার কিছু ইনভেস্টমেন্ট লাগবে, কিছু ইনভেন্টরি লাগবে, কিছু পেইড আপ ক্যাপিটাল লাগবে। সো ক্যাপিটালটা আসলে কিভাবে উইথড্র হয়, ধরুন যে আপনারা ডিসাইড করলেন যে আপনারা একটা ব্যবসা শুরু করবেন, আপনারা পেইড আপ ক্যাপিটাল তুলতে চাচ্ছেন হচ্ছে দশ লাখ টাকা, ঠিক আছে, দশ লাখ টাকা আপনারা পেইড আপ ক্যাপিটাল তুলতে চাচ্ছেন। এখন আপনার পার্টনার আছে তিনজন, রাইট? সো সেখান থেকে হতে পারে যে আপনারা, আমি ধরলাম যে আপনারা বারো লাখ টাকা পেইড আপ ক্যাপিটাল তুলবেন, তার মানে আপনার পার্টনার আছেন আপনারা তিনজন, সেক্ষেত্রে আপনারা কিন্তু চার লাখ চার লাখ চার লাখ করে হচ্ছে গিয়ে আপনারা এই পার্টনারশিপটা করে ফেলতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকেরই যে শেয়ারটা সেটা হচ্ছে thirty three point three three percent share হবে, thirty three point three three percent share, এবং তিনজনেরই আসলে thirty three point three three percent share হবে ইকুইটি শেয়ার। এখন পরবর্তীতে আপনার ব্যবসাটা যখন প্রফিটেবল হবে, ব্যবসা থেকে যখন প্রফিট জেনারেট হচ্ছে, সো ওই প্রফিটের থার্টি থ্রি পার্সেন্ট হচ্ছে কি আপনারা কিন্তু ইচ পার্টনার আপনাদের কাছে রাখতে পারবেন। এখন আবার এমনও হতে পারে যে কিছু পার্টনার আছে যারা হয়তো এই ক্যাপিটালটা দিতে চায় না, তারা অন্যভাবে আপনাকে সাপোর্ট দিবে। হতে পারে তারা হচ্ছে ফুল টাইম জব করে সাপোর্ট দিবে বা ফুল টাইম এফোর্ট দিয়ে বা তার স্কিল সেট দিয়ে সাপোর্ট দিবে। সেক্ষেত্রে যেটা হতে পারে যে আপনারা ধরেন বারো লাখ টাকার ক্যাপিটাল, হয়তো আপনারা দুইজন পার্টনার হচ্ছে ছয় লাখ ছয় লাখ করে দিল, এবং ছয় লাখ ছয় লাখ করে দুইটা পার্টনার দেওয়ার পর তার মানে কি ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট কিন্তু আপনার ইকুইটি শেয়ারটা আসে ইউজুয়ালি। এখন আরেকটা পার্টনার যে কিনা আপনার টাকা ইনভেস্ট করবে না বাট সে ফুল টাইমটা দিবে, তাকে আপনারা যেটা করতে পারেন, তাকে হচ্ছে কি আপনারা একটা মান্থলি একটা স্যালারি দিয়ে হচ্ছে কি তাকে আপনারা রাখতে পারেন, অথবা আপনি এবং আপনার পার্টনার কিছু শেয়ার এখান থেকে ধরেন ten percent ten percent share করে বিশ পার্সেন্ট শেয়ার তাকে অ্যাজ এ, যেহেতু সে ফুল টাইম এফোর্ট দিবে, অ্যাজ এ তাকে জয়েনিং পার্টনার হিসেবে, কো ফাউন্ডার হিসেবে তাকে একটা ইকুইটি আপনারা প্রোভাইড করতে পারেন। সো এভাবে করে আমি সাজেস্ট করবো যে একটু ভিন্ন স্কিল সেটের পার্টনারদেরকে নিয়ে একটা ইনভেস্টমেন্ট, ইনিশিয়াল একটা ইনভেস্টমেন্ট ধরে ওই ইনভেস্টমেন্টের এগেনস্টে আপনার ক্যাপিটালটা কত হবে, শেয়ার কত হবে সেটা সেট করে এরপরে সবকিছু ফিক্স করে আপনারা বিজনেসে নেমে পড়ুন। সো এখন ধরলাম যে পরবর্তীতে আপনার ইকুইটি শেয়ারের হচ্ছে গিয়ে ডান, ইকুইটি শেয়ার শেয়ার পার্সেন্টেজ কত হবে, কে কত টাকা ইনভেস্ট করবে, পেইড আপ ক্যাপিটাল আপনারা তুলে ফেলেছেন। ধরলাম আপনার পেইড আপ ক্যাপিটাল হচ্ছে দশ লাখ টাকা। এখন আপনার পেইড আপ ক্যাপিটালটা হয়ে যাওয়ার পর, আপনার পার্টনার সিলেকশন হয়ে যাওয়ার পর এরপরের যেই ধাপটা সেটা হচ্ছে যে আপনার ক্যাটাগরি বা প্রোডাক্ট সিলেকশন। সো যেহেতু আপনারা তিনজনের একটা মন একটা মিললো যে না, আপনি জানেন যে আসলে কে কি স্কিল সেট আছে, কে কোন জায়গাটাতে অনেক বেশি অভিজ্ঞ, সো এই অনুযায়ী কিন্তু আপনারা পার্টনারশিপটা করলেন। Now comes to the category part. So কোন ক্যাটাগরি নিয়ে আসলে কাজ করবেন? আপনারা কি হচ্ছে গিয়ে গ্যাজেটস নিয়ে কাজ করবেন, নাকি আপনারা হচ্ছে কি কিডস প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, নাকি হচ্ছে কি ওমেন্স ফ্যাশন নিয়ে কাজ করবেন, নাকি এডুকেশন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন? There are a lot of categories যেটা আপনি নিয়ে কাজ করতে পারেন। ক্যাটাগরি সিলেকশনের ক্ষেত্রে যে জিনিসটা আসলে আপনাকে খুব বেশি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি নলেজ, প্রোডাক্ট নলেজ। এই যে আপনার যে তিনজন মানুষ আছে, ধরলাম আমি তিনজনের মানুষ, এফ একজন, একজন আর, আরেকজন হচ্ছে কি এ, ঠিক আছে, তিনজন মানুষ। এই তিনজন মানুষের মধ্যে এমন একটা ক্যাটাগরি আপনাকে চুজ করতে হবে যেটাতে অ্যাটলিস্ট দুইজনের একটা খুব ভালো এক্সপার্টাইজ আছে, এক্সপেরিয়েন্স আছে। সেক্ষেত্রে আরেকজন কিন্তু মোটামুটি ধরেন আপনাকে সাপোর্টটা দিয়ে দিতে পারবে। আর এমন যদি হয় কোনো একটা প্রোডাক্ট সার্ভিস যেখানে তিনজনেরই এক্সপার্টাইজ আছে, সেক্ষেত্রে তো সোনায় সোহাগা, কোনো কথাই নেই। আহ তিনজনের এক্সপার্টাইজ বলতে আমি আসলে কি বুঝাচ্ছি, আমি একটা এক্সাম্পল দেই। আহ ধরেন যে আপনারা কিডস ক্যাটাগরি নিয়ে, বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন। ধরেন এফ যে তার একটা বেবি আছে, সে রেগুলারলি মার্কেট থেকে কিডস প্রোডাক্ট কিনে, আর যে তারও হচ্ছে বেবি আছে, সে মার্কেট থেকে রেগুলারলি কিডস প্রোডাক্ট কিনে। বাট এ যে সে হচ্ছে আনম্যারিড, তার কোনো কিড নেই, বাট ডাজন্ট ম্যাটার, যেহেতু বাকি দুজনের একটা কোর এক্সপার্টাইজ আছে, সেক্ষেত্রে এও কিন্তু তাদের সাথে কথাবার্তা বলে তাদেরকে একটা মোটামুটি একটা সাপোর্ট দিয়ে নিতে পারবে। সেক্ষেত্রে প্রোডাক্ট সিলেকশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর প্রোডাক্ট সিলেকশনের জন্য আপনারা একটু মার্কেট রিসার্চ করবেন, একটু হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে একটু এআই চ্যাট জিপিটি ইউজ নিতে পারেন, মার্কেটে কোন প্রোডাক্টগুলো বেশি চলতেছে সেই প্রোডাক্টগুলো আপনারা আপনারা হচ্ছে গিয়ে ইউজ করতে পারেন। সো আমি যদি আপনাদেরকে একটু চ্যাট জিপিটি নিয়ে প্রোডাক্টের রিসার্চ করা দেখাতে চাই, সেক্ষেত্রে দেখুন যে আপনারা চ্যাট জিপিটিতে এসে জিজ্ঞাসা করতে পারেন যে I want to start a online business, online business F commerce business in Bangladesh, suggest me few categories that I can work with, or suggest few most profitable cata categories. ঠিক আছে, সো আপনারা কিন্তু তাকে ক্যাটাগরিজটা সার্চ করতে দিলেন। সো সে চ্যাট জিপিটি যেটা করবে, এই বিজনেস প্ল্যান তৈরি করা বা বিজনেস শুরু করার জন্য আমি অবশ্যই অবশ্যই সাজেস্ট করবো আপনারা চ্যাট জিপিটির সাজেশনটা নেন, চ্যাট জিপিটির সাজেশন নিয়ে মার্কেট রিসার্চ করেন। It will be very helpful and easier for you. দেখেন চ্যাট জিপিটি যেটা করছে সে কিন্তু আমাকে বেশ কিছু ক্যাটাগরির নাম সাজেস্ট করে দিচ্ছে। আমার হচ্ছে গিয়ে ফ্যাশন ক্যাটাগরি তারা একটা দিয়েছে, electronics category, beauty category, home and kitchen, health and wellness, baby and kids product যেটা নিয়ে একটু আগে কথা বললাম, hand crafted product, food and grocery, stationery বা পেট সাপ্লাইস। সো এখান থেকে আপনারা দেখতে পারেন যে আপনার যে বাকি যে পার্টনাররা আছে, পার্টনারদের মধ্যে কার স্কিল সেটটা বা তিনজনের কোন স্কিল সেট বা এক্সপেরিয়েন্স এই ক্যাটাগরির সাথে কম্বাইন হয়, দেন চুজ that category এবং সেটা নিয়ে সামনে আগানোর চেষ্টা করেন। আর একটা জিনিস মনে রাখবেন, ব্যবসা করতে হলে যে প্রোডাক্টটা নিয়ে আপনারা বিজনেস করেন না কেন, ওই প্রোডাক্টের নলেজ কিন্তু থাকাটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, সো আমাদের মোটামুটি আমরা প্রোডাক্ট এবং ক্যাটাগরি চুজ করা আমাদের হয়ে গেল। সো প্রোডাক্ট ক্যাটাগরি চুজ করার পরে আমরা যেটা করব, আমাদেরকে আসলে হচ্ছে গিয়ে বিজনেস প্ল্যানটা রেডি করতে হবে যে আসলে আমাদের মিশন কি, ভিশন কি, আমাদের ব্র্যান্ডের নাম কি হবে, লোগো কি হবে, আমাদের ওয়েবসাইট যদি করি আমরা ওয়েবসাইটটা কি নামে করব, ডোমেন নামে করব। এরপরে আসে আপনার এই বিজনেস প্ল্যানের এই কাজগুলো। সো আমি যদি তাকে চ্যাট জিপিটির সাহায্য নিয়ে আমি একটু আপনাদেরকে দেখাই যে I have chosen the kids education category, give me a complete online business plan for the brand. আচ্ছা, সো দেখেন আমি কিন্তু চ্যাট জিপিটির কাছে যেটা বলছি সে হচ্ছে গিয়ে আমি কিডস ক্যাটাগরিটা নিয়ে কাজ করতে চাচ্ছি, তুমি এই কিডস ক্যাটাগরির জন্য আমাকে একটা কমপ্লিট বিজনেস প্ল্যান তৈরি করে দাও। সো চ্যাট জিপিটি যেটা করবে যে সে খুব সুন্দর মতো হচ্ছে গিয়ে একটা বিজনেস প্ল্যান কিন্তু তারা তৈরি করে দিবে। So overview of the business দিবে, তারপর হচ্ছে গিয়ে মার্কেট অ্যানালাইসিস দিবে, প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস কি হবে, ফাইন্যান্সিয়াল প্ল্যান কি হবে, এই সকল কিছুই কিন্তু তারা দিবে। সো এই চ্যাট জিপিটি ইউজ করে আমি একটা প্রিভিয়াস একটা বিজনেসের জন্য একটা বিজনেস প্ল্যান রেডি করেছি। আমি একটু বিজনেস প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার। দেখুন যে আমি একটা চ্যাট জিপিটি থ্রুতে কিন্তু একটা বিজনেস প্ল্যান ক্রিয়েট করেছি। যেমন আমি একটা বিজনেসের নাম দিয়েছি হামটি ডামটি, আমি হচ্ছে বিজনেসের ওয়েবসাইটটা কি হবে সেটা চুজ করেছি, আমার বিজনেসের ওভারভিউ কি হবে, এটা বিজনেস মডেল হবে হচ্ছে e commerce and F commerce, আমার ইন্ডাস্ট্রিটা কি কিডস ইন্ডাস্ট্রি, লোকেশন কি বাংলাদেশ, আমার টার্গেট মার্কেট কারা, হচ্ছে কি আমার হচ্ছে গিয়ে parents, guardian, school education target market, আমার ইনিশিয়াল ক্যাপিটাল কত হবে সেটা দেওয়া, আমার যে এই বিজনেস এটার ভিশন মিশন কি হবে সেটা তৈরি করা, এরপর যেমন যে ব্র্যান্ড পার্সোনাটা, এটার পার্সোনালিটিটা কি হবে, এটা কিভাবে কথা বলবে, এটার ভ্যালুস গুলা কি হবে সেগুলা দেওয়া, তারপর ব্র্যান্ড কিটটা কি হবে, এটা লোগো কি রকম হবে, কালার প্যালেট কি হবে, কি কি কালার আমরা এই ব্র্যান্ডের জন্য ইউজ করবো, আমার টাইপোগ্রাফি বা আমরা কোন ফন্টগুলো ইউজ করবো, আমাদের স্লোগান কি হবে, আমাদের যে সোয়াট অ্যানালাইসিস, আমার হচ্ছে গিয়ে বিজনেসের স্ট্রেংথ কি, উইকনেস কি, অপরচুনিটি কি, থ্রেট কি, এই সকল কিছু কিন্তু আমাকে চ্যাট জিপিটির থ্রুতে আমি প্রিপেয়ার করেছি। এরপর হচ্ছে আমার মার্কেট স্ট্র্যাটেজি কি হবে, আমার টার্গেট মার্কেট কারা হবে, কোন চ্যানেলে কথা বলবো, আমার সাপ্লায়ার কি হবে, অপারেশনস কি হবে, রিটার্ন পলিসি এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু আসলে দেওয়া আছে। এই বিজনেস প্ল্যানটা কিন্তু আমি ডেসক্রিপশনে একটা লিংকে দিয়ে দিব, আপনারা চাইলে এই বিজনেস প্ল্যানের একটা টেমপ্লেট আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা এই চ্যাট জিপিটির মাধ্যমে এরকম একটা বিজনেস প্ল্যানও আপনারা তৈরি করে ফেলতে পারেন।
সো আশা করছি বিজনেস প্ল্যানের যে ব্যাপারটি, সেই ব্যাপারটি আপনারা ক্লিয়ার। পরবর্তীতে বিজনেস প্ল্যান তৈরি করার পরে যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট বা খুবই প্রয়োজনীয় সেটা হচ্ছে কি আপনার প্রোডাক্ট সোর্সিং। প্রোডাক্ট সোর্সিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা সাকসেসফুল বিজনেসের জন্য আসলে দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে কি আপনার প্রপার মার্কেটিং, প্রপার মার্কেটিং, আরেকটা হচ্ছে কি প্রপার প্রোডাক্ট সোর্সিং, ঠিক আছে? সো আপনি যদি এই দুইটাকে টাই করতে পারেন, এই দুইটার মধ্যে একটা জোড়া লাগাইতে পারেন, এই দুইটা নিয়ে যদি একটা অ্যাডভান্টেজ পান, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসা খালি টাকাই টাকা, ঠিক আছে? I am just kidding. মানে আপনার মেইন কথা হচ্ছে একটা বিজনেসের প্রোডাক্ট সোর্সিং, মার্কেটিং মানে ডিজিটাল মার্কেটিং আর প্রমোশন, এই দুইটা হচ্ছে সবচেয়ে strong side. So product sourcing এর জন্য আপনাকে খুব এর পরবর্তীতে উঠে পড়ে লাগতে হবে। প্রোডাক্ট সোর্সিং এর জন্য আপনারা বাংলাদেশে বসে কিভাবে প্রোডাক্ট সোর্সিং করবেন? প্রোডাক্ট সোর্সিং এর আসলে কয়েকটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা প্রোডাক্ট যেই ক্যাটাগরিটা সিলেক্ট করেছেন, ধরেন ফর এন এক্সাম্পল এটা যদি কিডস ক্যাটাগরি হয়, সেক্ষেত্রে আপনারা আলিবাবা, চায়না চায়না মার্কেট থেকে প্রোডাক্ট সোর্স করতে পারেন। ফেসবুকে অনেক গ্রুপ আছে যারা হচ্ছে চায়না থেকে ডিরেক্ট প্রোডাক্ট ইম্পোর্ট করে দেয়। এই যে আগে আমি যেটা বলেছিলাম যে আপনার এমন একটা পার্টনার চুজ করবেন যারা আসলে এই প্রোডাক্ট সোর্সিং বা প্রোডাক্টে ইম্পোর্ট এক্সপোর্টে ছোট ছোট নলেজ আছে, তাহলে আপনি এই বাইরের চায়না মার্কেট, থাইল্যান্ডের মার্কেট, ইন্ডিয়া মার্কেট থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করতে পারবেন। এছাড়া চায়না মার্কেটের পাশাপাশি আপনার কিন্তু লোকাল মার্কেট, ইভেন আমার অনেক স্টুডেন্ট আছে, অনেক পরিচিত আছে যারা চক বাজার থেকে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট সোর্স করছে। চক বাজার থেকে প্রোডাক্ট সোর্স করে সেগুলো অনলাইনে ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে সেল করছে। তাছাড়া there is an another website যেটাকে যেটা হচ্ছে কি move on dot move on dot com dot B D. So তারাও হচ্ছে কি আপনার বাইরের দেশ থেকে গ্লোবাল প্রোডাক্ট এনে দিচ্ছে। আপনারা চাইলে এই ওয়েবসাইটটাও দেখতে পারেন, এখানে সব টাকাতে হচ্ছে প্রাইস দেওয়া। সো এখান থেকে আপনারা এই মুভ অন থেকে আপনারা প্রোডাক্ট চুজ করে যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা সোর্সগুলো করতে পারবেন। সো এভাবেই আপনারা চাইলে খুব সহজেই প্রোডাক্ট সোর্সিং করতে পারবেন। সো আপনার প্রোডাক্ট সোর্স হয়ে গেল, আপনি হচ্ছে কি বিজনেস গঠন করা হয়ে গেল, আপনার বিজনেস প্ল্যান রেডি হয়ে গেল। নাও আপনাকে কি করতে হবে? নাও আপনাকে মুভ অন করতে হবে হচ্ছে একটা ফেসবুক পেজ ক্রিয়েটে। সো ফেসবুক পেজ ক্রিয়েট করা কিন্তু খুবই সহজ। আর আমার পেজে, আমার চ্যানেলে আসলে অনেক টিউটোরিয়ালস রয়েছে যেখানে আপনারা ফেসবুক পেজ ওপেন করতে পারবেন। সো আপনারা খুব সহজেই একটা Facebook proper Facebook page open করে নেবেন। ফেসবুক পেজ ওপেন করে আপনারা আপনাদের এই অনলাইন এফ কমার্স যে বিজনেসটা, এই এফ কমার্স বিজনেসটা এক্সপ্যান্ড করবেন। সো কিভাবে ফেসবুক পেজ খুলতে হয়, কিভাবে অপটিমাইজ করতে হয়, সেই ব্যাপারে আমার কিন্তু যথেষ্ট ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপাতত আপনারা দেখে নেবেন। সো ফেসবুক পেজ ক্রিয়েটের পরে আপনাকে যেটা করতে হবে, আপনার যে ওয়েবসাইট, আমি ধরে নিচ্ছি আপনারা ব্যবসাটা একটু বড়ভাবেই শুরু করছেন, যেহেতু আমার এই ভিডিওটা দেখছেন বড়ভাবে হচ্ছে গিয়ে ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন।
আপনারা আপনার বিজনেসের নাম দিয়ে একটা ওয়েবসাইটের ডোমেন আগে কিনে ফেলবেন শুরুতেই। আপনারা ডোমেন কেনার জন্য হচ্ছে ডায়ানা হোস্টে আসতে পারেন, ডায়ানা হোস্ট আছে, বাংলাদেশে নেমচিপ আছে, বা হচ্ছে গিয়ে আরো অনেক হচ্ছে গিয়ে ওয়েবসাইট প্রোভাইডার আছে, সেখান থেকে আপনারা আপনারা আপনাদের ওয়েবসাইটের ডোমেন নামটি খুঁজে নেবেন। সো ধরুন আমি একটা ডোমেন নাম এখানে খুঁজি, যেটা দেখালাম যে হামটি ডামটি বিডি, ঠিক আছে? সো হামটি ডামটি বিডি আমি ডট কম এই এই ওয়েবসাইটটা যদি আমি খুঁজি, দেখি আমি এই ডোমেনটা পাই কিনা। যদি ধরেন আমি এই নামে একটা বিজনেস যদি শুরু করতে চাই, তাহলে তো আমার এই নামের ডোমেনটা প্রয়োজন। সো দেখুন যে হামটি ডামটি বিডিটা আসলে আনএভেলেবেল, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা যেটা করতে পারবো, ডামটি বিডি দিয়ে দেখি তো। সো ডামটি বিডিটা যত সম্ভব থাকতে পারে। সো ডামটি বিডিটা যদি আমি পাই, তাহলে হয়তো আমরা পরবর্তীতে এই ডোমেনটা দিয়ে আমাদের ওয়েবসাইটটা রেডি করব। সো কিভাবে একটা ওয়েবসাইট রেডি করতে হয়, ওয়েবসাইটের জন্য হচ্ছে গিয়ে কিভাবে ওয়ার্ডপ্রেস ডিজাইন করবেন, সেই ব্যাপারে কিন্তু আমার ওয়েবসাইট আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, সেটা দেখে নেবেন। এই যে দেখুন যে হামটি বিডি ডট কম, এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে সতেরো ডলারে অ্যাভেলেবেল আছে। আমি জানি না আমাকে এটা কেন আসলে ডলারে দেখাচ্ছে, আমি এটা একটু লগ আউট করে নিই। আচ্ছা দেখুন, তো এখান থেকে আমি যখন ডোমেন নেমটা সার্চ করছি, তারা কিন্তু আমাকে দেখিয়ে দিচ্ছে যে এই ডামটি বিডিটা অ্যাভেলেবেল আছে। সো আপনারা একটা ডোমেন কিনে নেবেন। আর একটা আপনার হচ্ছে ওয়েবসাইট শুরুর দিকে একটা ওয়েবসাইট তৈরি করতে আপনার যদি আপনারা ওয়ার্ডপ্রেসে করেন, সেক্ষেত্রে আপনার বিশ হাজার টাকার মতো খরচ হতে পারে। আর এই বিশ হাজার টাকার ওয়েবসাইটটা আপনারা ওয়ার্ডপ্রেসেই করে ফেলার চেষ্টা করবেন। মার্কেট প্লেসে আসলে অনেক প্রোভাইডারও আছে, আপনারা যদি চান যে না লোকাল মার্কেট না, আপনারা মার্কেট প্লেসের থেকে কাউকে দিয়ে করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট দিয়ে বিভিন্ন ধরনের আপনারা গিগ পেয়ে যাবেন। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, এখানে দেখা যাচ্ছে আপনার একশো বিশ টাকা করেও হচ্ছে গিয়ে আপনার ওয়েবসাইটের ডিজাইন করতে পারবেন, আপনার হচ্ছে পঁচানব্বই টাকা, একশো পঁচিশ টাকা, একশো ডলার। সো এভাবে করে হচ্ছে কি আপনারা ওয়ার্ডপ্রেস, এটা হচ্ছে ওয়ার্ডপ্রেস কি ই কমার্স, ই কমার্স, আচ্ছা এটাকে ওয়ার্ডপ্রেসের ই কমার্স বলে, যেহেতু আমরা হচ্ছে কি বিজনেস করবেন, সো বিজনেসের যে থিমটা সেটাকে আসলে ই কমার্স বলা হয়। সো এভাবে আপনারা পছন্দ মতো বিভিন্ন আপনারা হচ্ছে গিয়ে লেআউট দেখে নিতে পারেন, বা হচ্ছে গিয়ে আপনারা বিভিন্ন সার্ভিস দেখে নিতে পারেন। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো ওয়ার্ডপ্রেসে করেন, এবং একটা থিম আছে যেই থিমটা বেশ পপুলার, যেটাকে হচ্ছে গিয়ে ফ্ল্যাট সাম থিম বলে। এই ফ্ল্যাট সাম থিমটা ইউজ করে আপনারা আপনাদের ফার্স্ট ওয়েবসাইটটা তৈরি করার জন্য। সো আপনারা যদি ওয়ার্ডপ্রেস ফ্ল্যাট সাম দিয়ে আপনি যদি সার্চ করেন, সেক্ষেত্রেও কিন্তু আসলে আপনারা অনেক বেশি অনেক বেশ কয়েকটা সার্ভিস পেয়ে যাবেন। যেমন হচ্ছে এই যে জুবায়ের, উনি হচ্ছে গিয়ে কাজ করছে, সো সে হচ্ছে গিয়ে আপনার বেসিক ওয়েবসাইট করে একটা পেজের। সো তার যদি প্রিমিয়ামটা নেন বা স্ট্যান্ডার্ডটা নেন, দেড়শো টাকা থেকে দেড়শো টাকা থেকে তিনশো টাকার মধ্যে আপনি একটা ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবেন। সো আশা করছি ব্যাপারটি বুঝতে পেরেছেন। আচ্ছা, ওয়েবসাইটের পরে আপনার যে জিনিসটি ওয়েবসাইটের পরে যে জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমি ধরে নিচ্ছি আপনার প্রোডাক্ট সোর্স হয়ে গেছে, ওয়েবসাইট করেছেন, ফেসবুকে পেজ করেছেন, আপনার হচ্ছে কি কিছু সেলও করেছেন, ফেসবুকে অ্যাড রান করেছেন, সেল করেছেন।
এরপরে আপনার হচ্ছে গিয়ে যে ইম্পর্টেন্ট যেই পার্টটা, সবকিছু হয়ে যাওয়ার পর ফেসবুকের একটা আপনার হচ্ছে একটা ডেলিভারি পার্টনার লাগবে। অর্থাৎ আপনি যে অর্ডারগুলো পেয়েছেন এই অর্ডারগুলো তো আপনাকে পুরো দেশ জুড়ে পাঠাতে হবে। এই ডেলিভারির মধ্যে আমি সব অবভিয়াসলি রিকমেন্ড করব হচ্ছে গিয়ে Pathao. I have been taking the service of Pathao from a long time. এই পাঠাওয়ের সার্ভিসটা হচ্ছে আমি আমি বেশ satisfied. There are multiple partners as well. আমি জানি না আপনার পছন্দ মতো আপনি করতে পারেন, but my recommendation will be Pathao. So পাঠাওয়ে merchant account খোলা কিন্তু খুব সহজ। আপনারা যদি মার্চেন্ট ডট pathao dot com এ চলে আসেন, জাস্ট আপনার পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে আপনার মার্চেন্ট অ্যাকাউন্টটা খুলতে। সো আমি আমাদেরকে একটু আমি একটু আপনাদেরকে আমার মার্চেন্ট অ্যাকাউন্টটা দেখাচ্ছি। যেমন ধরুন যে এটা আমার একটা অনলাইন বিজনেসের অ্যাকাউন্ট। সো সেখানে আমি হচ্ছে গিয়ে লাস্ট কিছুদিনে হচ্ছে গিয়ে এতগুলো প্রোডাক্ট আমি ডেলিভারি করেছি এবং হচ্ছে গিয়ে এর ডেলিভারি করাটাও আসলে খুব সহজ। আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পরে আপনারা যখন এই নিউ ডেলিভারিতে এসে আপনি হচ্ছে গিয়ে আপনার প্রোডাক্টের ডিটেলসটা এখানে অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই পাঠাওয়ের মাধ্যমে আপনার প্রোডাক্ট আপনি পাঠাতে পারবেন। সো কিভাবে আসলে মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে হয় সেটা একটু আমি আপনাদেরকে কুইকলি দেখিয়ে দিচ্ছি। সো আপনারা এই মার্চেন্ট ডট pathao ডট কম এ আসবেন, আসার পরে এখান থেকে আপনাদেরকে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পরে আপনারা আপনাদের কোম্পানির নাম দিবেন, আপনার হচ্ছে কি নিজের যে নামটা নিজের নামটা দিবেন, এরপর একটা ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে আপনারা আপনার হচ্ছে কি যে ইমেল অ্যাড্রেসটি, সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে আপনাদেরকে একটা পাসওয়ার্ডটা পাসওয়ার্ডের একটা অপশন পাবেন। সো আমি একটু আপনাদেরকে দেখাই। আমার ওনারের নামটা দিচ্ছি ফাহিম, ঠিক আছে? আমি একটা মোবাইল নাম্বার দিচ্ছি। আচ্ছা, দেওয়ার পরে আমি এখান থেকে সাইন আপে ক্লিক করব। সো সাইন আপে ক্লিক করার পরে এরপরে আমাকে যেটা করবে, আমার ইমেল অ্যাড্রেসে দেখেন তারা কি বলছে, your merchant account has been successfully created and you will get the confirmation email with your credential. তার মানে আপনারা সাইন আপ করার পরে কিন্তু আপনারা আপনাদের যে ক্রেডেনশিয়ালটা সেটা হচ্ছে গিয়ে মেইলেই পেয়ে যাবেন। সো মেইলে পেয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে এসে আবার লগ ইন করে নেবেন এই আইডি পাসওয়ার্ড দিয়ে। আসার পরে একটা এরকম একটা ড্যাশবোর্ড কিন্তু আপনারা দেখতে পারবেন। সো ড্যাশবোর্ডে এসে এখান থেকে আপনারা যেটা করবেন, এই রাইট সাইডের এই পয়েন্টে ক্লিক করে আপনারা পেমেন্ট ইনফরমেশনে চলে যাবেন। পেমেন্ট ইনফরমেশনে চলে গিয়ে আপনাদেরকে আপনাকে পেমেন্ট ইনফরমেশনটা সেট করতে হবে। সো পেমেন্ট ইনফরমেশনটা আপনি চাইলে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সেট করতে পারেন, চাইলে বিকাশ নাম্বার দিয়েও আপনারা সেট করতে পারেন। আমি যদি এখানে একটু ক্লিক করি, আপনার এখানে পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা দেখুন, এখান থেকে আপনারা চাইলে ব্যাংক কিংবা এমএফএস যেটার মাধ্যমেই হোক আপনারা আপনাদের পেমেন্ট ডিটেলসটা এখানে দিয়ে দিতে পারবেন। সো পেমেন্ট ডিটেলসটা অ্যাড করে হয়ে গেল, আপনার হচ্ছে গিয়ে সবকিছু আপনার নিজের অ্যাড্রেস দেওয়া হয়ে গেল। আপনি এখান থেকে হচ্ছে গিয়ে আপনার প্রোফাইলে আপনি হচ্ছে গিয়ে আপনার ওনারের নাম বা ইমেল অ্যাড্রেস বা হচ্ছে গিয়ে আপনি আচ্ছা আপনার হচ্ছে ওখান থেকে ধরেন পেমেন্ট অ্যাকাউন্টটা হয়ে গেল। এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা স্টোর ক্রিয়েট করতে হবে শুরুতেই। সো স্টোর ক্রিয়েটের জন্য আপনি যে যেহেতু প্রোডাক্ট সেল করবেন সেক্ষেত্রে আগে ক্রিয়েট স্টোরে আসবেন। আসার পরে আপনার স্টোরের নাম দিবেন, আপনার নাম্বারটা দিবেন, লোকেশনটা দিবেন আর স্টোরের অ্যাড্রেসটা দিবেন। এই অ্যাড্রেসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আপনার এই স্টোরের অ্যাড্রেস থেকেই কিন্তু তারা এসে এই প্রোডাক্টটা পিক করে নিয়ে যাবে।
সো এই সকল কিছু হয়ে যাওয়ার পরে আপনারা যেটা করবেন, এই ডেলিভারিতে এসে নিউ ডেলিভারি ক্লিক করবেন। নিউ ডেলিভারিতে এসে ক্লিক করে আপনারা যেটা করবেন, এখান থেকে যেই পার্সনকে আপনার প্রোডাক্টটা পাঠাচ্ছেন, যে অর্ডারটা দিয়েছে, আর অর্ডারটা রিসিভ করার সময় অবশ্যই আপনি হচ্ছে গিয়ে যে ডেলিভারি বা যে অর্ডারটা করেছে তার নাম নিবেন, তার ফোন নাম্বার নিবেন এবং তার ডিটেল অ্যাড্রেসটা নিয়ে নিবেন। সো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমার কাছে একটা কাস্টমারের অর্ডার আছে। সো আমি যেটা করব ফার্স্টে হচ্ছে এখানে কাস্টমারের নামটা আমি বসাবো। কাস্টমারের নামটা বসানোর পরে এখান থেকে কিন্তু দেখতে পারবেন যে এই কাস্টমারের আসলে সাকসেস রেটটা কত, মানে তার কাছে যে যতবার পাট কোনো কুরিয়ারে প্রোডাক্ট পাঠানো হয়েছে সে কি প্রপারলি রিসিভ করেছে কিনা। হওয়ার পরে এখানে হচ্ছে কি আমার এই কাস্টমারের নামটা হচ্ছে কি দিয়ে দিতে হবে। সো নামটা আমি দিয়ে দিলাম। নামটা দেওয়ার পরে আপনি যেটা করবেন, কাস্টমারের আপনার অ্যাড্রেসটা বসিয়ে দিতে হবে। সো অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার পরে পাঠাওয়ের একটা মজার সিস্টেম আছে, যেটা হচ্ছে অ্যাড্রেসটা বসিয়ে দিলে আপনি যখন এই ফোন থেকে যখন যদি বসান, ফোন থেকে যখন পাঠাও অ্যাপটার টার্গেট কাজ করবেন, তখন কিন্তু আপনার অটোমেটিক্যালি এই ফুল অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানকার ডেলিভারি লোকেশনটা চলে আসে। সো আমি এখান থেকে হচ্ছে গিয়ে লোকেশনটা আমি অ্যাড করে দেই। আমি দিব হচ্ছে গিয়ে কাদেরিয়া মাদ্রাসা রোড, ঠিক আছে? সো আমি এই কাদেরিয়া মাদ্রাসা রোড, এটা আমি যদি তাকে ডেলিভারি এরিয়াটা সিলেক্ট করি, আচ্ছা আমি যেটা করব ফার্স্টে আমি হচ্ছে মোহাম্মদপুর সিলেক্ট করব। আচ্ছা ঢাকা মোহাম্মদপুর। আচ্ছা মোহাম্মদপুরের পরে এখন আমাকে যেটা করতে হবে, আমাকে চুজ করতে হবে কাদেরিয়া মাদ্রাসা। সো কাদেরিয়া মাদ্রাসা কিছু আছে কিনা আমি একটু দেখি। আমি আপনারা ফার্স্টে দেখবেন যে এখানে অপশনটি আছে কিনা, না থাকলে যেটা করবেন, এর কাদেরিয়া মাদ্রাসার আশেপাশের যে জায়গাটি, ধরেন for example Taj Mahal road, so আপনারা তাজমহল রোডটা সিলেক্ট করে দিবেন। তো তাজমহল রোডটা সিলেক্ট করার পরে দেখেন যেহেতু অর্ডারটা ঢাকার মধ্যে, এটা ডেলিভারি চার্জ হচ্ছে সিক্সটি টাকা। এখন আপনার প্রোডাক্টের যে প্রাইসটা, প্রোডাক্টের প্রাইস ধরেন আপনার তিনশো টাকা এবং ডেলিভারি চার্জ ষাট টাকা। সো আপনি এখানে দিয়ে দিবেন অ্যামাউন্ট টু কালেক্ট হচ্ছে তিনশো ষাট টাকা। সো আপনি এখানে লিখবেন যে item description, for an example আমি দিচ্ছি ফিশ ফুড এবং আমার আইটেমের দাম হচ্ছে তিনশো টাকা। That means আপনাকে কিন্তু সে কিন্তু দেখেন যে এই তিনশো ষাট টাকা যে সে কালেক্ট করবে এবং তিনশো টাকা প্রোডাক্টের দাম, তার মানে ডেলিভারি চার্জ ষাট টাকা এবং আপনার সিওডি ফি, যেহেতু আপনি প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছেন এবং থ্রি পয়েন্ট সিক্স জিরো টাকা তারা পাঠাও চার্জ করবে, that means তেষট্টি টাকা হচ্ছে কি আপনার টোটাল কস্ট। হয়ে যাওয়ার পরে আপনারা যখন সেভ করে দিবেন, আপনারা যদি বিকাল চারটার আগে এই রিকোয়ারমেন্টটি প্লেস করেন বা আপনার অর্ডারটি ক্রিয়েট করেন, তাহলে তারা চারটা থেকে রাত আটটার মধ্যে এসে আপনার প্রোডাক্টটা পিক করে নিয়ে পরের দিন ডেলিভারি করে দিবে। এখানে আপনারা পাঠাওয়ের এই মার্চেন্ট সেন্টারে এসে আরো ইন ডিটেল ইনফরমেশন পেয়ে যাবেন।
সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই পাঠাওয়ের মাধ্যমে দেশ জুড়ে আপনার প্রোডাক্টটি ডেলিভারি করতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস, আপনার প্রোডাক্টে ধরুন এটা একটি প্রোডাক্ট, আপনার প্রোডাক্টের এখানে কিন্তু একটি কাগজে কাস্টমারের নাম, নাম্বার এবং অ্যাড্রেসটা বসিয়ে কস্টেপ দিয়ে পেঁচিয়ে দিতে হবে, সো that যেন আপনার প্রোডাক্ট, মেইন কথা হচ্ছে আপনার প্রোডাক্টে কাস্টমারের ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা থাকতে হবে। আর প্যাকেজিং নিয়ে আসলে খুব বেশি প্রথম দিকে চিন্তা করার কারণে, এবং আমি এমনও হয়েছে যে একটা প্রোডাক্টের উপর আমি কস্টেপ দিয়ে নামটা পেঁচিয়ে আমি দিয়ে দিয়েছি, প্রোডাক্টগুলো খুব সাকসেসফুলি ডেলিভারি হয়েছে। সো প্রোডাক্টের প্যাকেজিং, প্যাকেজিং ম্যাটেরিয়ালস এগুলো নিয়ে আসলে খুব মানে খুব বেশি চিন্তার কোনো কারণ আসলে নাই। আচ্ছা, আপনার ডেলিভারিটা হয়ে গেল। এরপরে যে ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। আপনি যে ফেসবুকে প্রমোট করবেন বা অনলাইনে প্রমোট করবেন, এটার জন্য আপনাকে আসলে খুব সুন্দর সুন্দর কন্টেন্ট প্রিপেয়ার করতে হবে। আর একটা জিনিস মাথায় রাখবেন যে অনলাইন বিজনেসের জন্য আসলে content is everything, content is king. So এমন কন্টেন্ট আপনাকে ইনফরমেটিভ কন্টেন্ট বানাতে হবে যেটা দেখে মানুষজন আপনার অ্যাডটার সাথে ইন্টারাক্ট করে, আপনাকে আপনার প্রোডাক্টের জন্য অর্ডার প্লেস করে। আচ্ছা, কন্টেন্ট ক্রিয়েশনের পরে আসে ডিজিটাল মার্কেটিং প্রমোশন। ডেফিনেটলি যেহেতু অনলাইনে বিজনেস করছেন, আপনার ডিজিটাল মার্কেটিংটা মাস্ট করতে হবে। আর ডিজিটাল মার্কেটিংটা শুরুর দিকে আপনারা ফেসবুক অ্যাডস রান করতে পারেন। ফেসবুক অ্যাডস এর কিন্তু আমার একটা কমপ্লিট টিউটোরিয়াল আছে, খুব সুন্দর ডিজাইন করে করে ক্যানভা দিয়ে আপনারা ফেসবুক অ্যাডগুলো রান করবেন। আর কারো যদি ক্যানভা প্রো ভার্সন প্রয়োজন হয় প্লিজ আমাকে নক করেন, I I can give you the Canva pro version. আপনার ডিজিটাল মার্কেটিং প্রমোশনের জন্য ফেসবুক অ্যাডস রান করেন, এসইও করেন এবং কিছু ছোট ছোট পিআর মানে ইনফ্লুয়েন্সার থাকে যাদেরকে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দেয়, তারা আপনার হয়ে কন্টেন্ট প্রমোট করে দেয়। শুরুর দিকে এই তিনটা প্ল্যাটফর্মে আপনারা ডিজিটাল মার্কেটিংটা করেন। আচ্ছা, ডিজিটাল মার্কেটিং প্রমোশনের পরে থাকছে হচ্ছে আপনার রেগুলার অপারেশন। সো যেহেতু আপনি একটা আপনার ফেসবুকে আপনি অ্যাড রান করছেন, আপনার প্রোডাক্ট আছে, সো আপনার তো রেগুলার একটা অপারেশনস আপনাকে মেনটেন করতে হবে। এই রেগুলার অপারেশনের মধ্যে আপনার প্রোডাক্টের প্যাকেজিং যেটা দেখালাম যে পাঠাবে যেটা দিবেন, খুব কিছুই না, প্রোডাক্টের মধ্যে জাস্ট খালি আপনার একটা কাগজে কাস্টমারের নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে একটা কস্টেপ দিয়ে পেঁচাই দিবেন, সেই আপনি এইভাবে প্রোডাক্ট প্যাকেজিংটা করতে পারবেন। এরপর যেটা হচ্ছে অনেক কাস্টমার আপনাকে কোয়ারি করবে, ফেসবুকে নক করবে, আপনাকে ফোন দিবে, তাদের সাথে খুব ভালোভাবে বিনয়ের সাথে কথা বলে তাদেরকে আপনার প্রোডাক্টটা ডেলিভারি করতে হবে। আর একটা জিনিস মনে রাখেন, একটা বিজনেসে মেইন কিন্তু হচ্ছে সার্ভাইভালিটি এবং কাস্টমার সার্ভিস বা কাস্টমার রিভিউ। সো আপনার যদি এই কাস্টমার রিভিউটা ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু ইন the long run আপনাকে একটা স্ট্রাগল ফেস করতে হবে। সো এই রেগুলার অপারেশন আর একটা হচ্ছে রেগুলার পোস্ট পাবলিশ করা। আপনাকে প্রতিনিয়ত পেজে কিন্তু নতুন নতুন কন্টেন্ট আপলোড করতে হবে, নতুন নতুন হচ্ছে গিয়ে ডিজাইন ভিডিও আপনাকে পাবলিশ করতে হবে। আচ্ছা, পরবর্তীতে আপনারা যদি আপনার এই বিজনেসটা এক্সপান্ড করতে চান সেক্ষেত্রে আপনারা দারাজ, দারাজে হচ্ছে একটা স্টোর সেলার অ্যাকাউন্ট খুলতে পারেন, অথবা যে ফেসবুক যে মার্কেট প্লেস যে অপশনটি আছে যেটাকে আমরা ফেসবুক মার্কেট প্লেস বলি, এই ফেসবুক মার্কেট প্লেসে আপনি আপনার প্রোডাক্টগুলো লিস্টিং করে ফেলবেন। সেক্ষেত্রে এখান থেকে একটা আপনারা কিন্তু ভালো একটা রেসপন্স আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এর পরবর্তী last but not the least, শুরুর দিকে আপনার আসলে খুব বেশি লিগ্যাল ডকুমেন্টসে ফোকাস না করলেও হবে। যদি দেখেন যে না আপনার ব্যবসাটা বড় হচ্ছে, সাস্টেন করছে, সেক্ষেত্রে আপনাকে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে করে নিতে হবে, যার মধ্যে হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল ট্যাক্স রিটার্ন বা টিন যেটাকে বলে ট্যাক্স আইডেন্টিফায়ার নাম্বার, সেটা আপনার ইন্ডিভিজুয়াল হবে, টিন নাম্বারটা করে নেবেন। পরবর্তীতে হচ্ছে কি আপনার একটা ট্রেড লাইসেন্স করতে হবে, আপনার ব্যবসার ধরনের সাথে যদি আপনার ট্রেড লাইসেন্সটা ম্যান্ডেটরি হয় সেক্ষেত্রে করতে হবে। আর ট্রেড লাইসেন্সটা আসলে not so mandatory, আপনার যদি ছোট বিজনেস থাকে তাহলে আসলে এই ডকুমেন্টস গুলোর দিকে খুব বেশি ফোকাস না করলেও হবে। আগে আপনার ব্যবসাটা শুরু করেন, ব্যবসাটা যদি একটা মোমেন্টাম পায়, রেসপন্স পায়, সেক্ষেত্রে এই T I N, trade licence, business identification number, M O U, memorandum of understanding, যেহেতু আপনি পার্টনারশিপে বিজনেস করবেন, দশ লাখ টাকা আপনি ক্যাপিটাল তুলছেন, সেক্ষেত্রে একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং আপনাকে করে নিতে হবে। এরপর আপনার একটা বিজনেসের জন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু লাগবে। পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টে বিজনেসের লেনদেনটা করেন না, বিজনেসের জন্য আলাদা একটা বিজনেস অ্যাকাউন্ট করে নিয়েন। সো এই ছিল মোটামুটি এগারোটা ধাপ যেভাবে আপনারা আসলে খুব সহজেই আপনার অনলাইন বিজনেসটি শুরু করতে পারেন। আর এই অনলাইন বিজনেস নিয়ে যদি আপনার যদি কোনো কোয়ারি থাকে বা কোনো সাপোর্ট লাগে, প্লিজ কমেন্টে জানান, আর আমাকে ফেসবুকে ইনবক্স করতে পারেন। I will be very happy to help you out. আমি চেষ্টা করবো আমার ফ্রি সময় থাকলে আমি আপনাদেরকে হেল্প করার। সো এই ছিল আজকের ভিডিওতে, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে you know what to do, please do like the video and subscribe my channel. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, good bye.